قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده। পয়গম্বর বলেন, কে বলেন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে কোন জায়গায় যদি কোরআনের কথা, হাদিসের কথা, দ্বীনের কথা হয়, সেটা আর সামান্য ওই মাঠ থাকে না, সামান্য মাঠ, সামান্য জায়গা আর থাকে না, এটা কি হয়ে যায়? জান্নাতের বাগান হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, জান্নাতের বাগান হয়ে যায়। ফেরেশতারা সেই মজলিসটাকে ঘিরিয়া ফেলে। রহমতের ফেরেশতারা এক একজনের কাঁধের উপরে এক একজন দাঁড়াইতে দাঁড়াইতে মাওলার আরশ পর্যন্ত চলিয়া যায়। আল্লাহ তো সব কিছুই জানে। আল্লাহ ফেরেশতারা যায়, ও ফেরেশতারা, ওইখানে মাঠের ভিতরে ঘাসের ভিতরে যাই বান্দাগুলা বসে আছে, তাদের কি ঘর বাড়ি নাই, থাকার কোনো জায়গা নাই? ফেরেশতারা বলে, মালিক, তাদের ঘর বাড়ির অভাব নাই, থাকার জায়গার অভাব নাই। তারপরে দোকানদার দোকান বন্ধ করিয়া, ব্যবসাওয়ালা ব্যবসায়ী কাজ বন্ধ করিয়া, মানুষ যারা হাজির হয়েছে দুনিয়ার হাজারো কাজ থেকে ফারেক হইয়া তারা এখানে বসছে। আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা কেন বসছে? ফেরেশতারা বলে, মাওলা, আপনার বান্দারা আপনি মালিককে চাই, আপনার বান্দারা জাহান্নাম থেকে পানাহ চাই, আপনার বান্দারা জান্নাত চাই। আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার বান্দা কি আমারে দেখছেনি? ফেরেশতারা বলে, না মালিক, দেখে নাই। আমার বান্দা কি আমার জাহান্নাম দেখছে? না মাবুদ, আপনার জাহান্নাম আপনার বান্দা দেখে নাই। আমার বান্দা কি আমার জান্নাত দেখছে? ফেরেশতারা বলে, না মাবুদ, আপনার বান্দার আপনার বানানো জান্নাত দেখে নাই। আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমি দয়ার মালিককে যেই বান্দা না দেখিয়া আমি মালিকের রাজি খুশির জন্য যারা এখানে এসে বসলো, আমি মাওলার জাহান্নাম না দেখিয়া জাহান্নামের ভয়ে যারা পানা চাইল, আমি মালিকের সুখময় জান্নাত না দেখিয়া আমার যেই বান্দারা আমি মালিকের জান্নাত পাওয়ার আশায় বসলো, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী রাখিয়া বলিলাম, যেই বান্দাগুলো এই মজলিসে এসে বসেছে তোমরা সাক্ষী থাকো, এই বান্দাগুলো যদি এখানে বসিয়া মাহফিল শেষ পর্যন্ত বসিয়া খাটি দিলে তাওবা করিয়া ক্ষমা চেয়ে যদি মাওলা বাড়ির দিকে রওনা বান্দা যখন হবে, আল্লাহ বলে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, বান্দা বাড়ি ফিরার আগে বান্দার জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিব। তো এটা কি যেমন তেমন একটা মজলিস? অনেক দামি একটা মজলিস। এটা সামান্য বাগান এখন আর নাই, সামান্য মাঠ, মসজিদের মাঠ এখন আর, পয়গম্বরের ভাষ্য মতে এটা এখন কিসের বাগান? জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের দুনিয়ার জিন্দেগিতে ছিলেন। কত বছর ছিলেন? 63 বছর। 63 বছর আগে রবিউল আউয়াল মাসে নবীজি দুনিয়াতে আগমন করেন। তার আগমনটাকে বলা হয় মিলাদুন নবী। কি বলা হয়? মিলাদুন নবী। মিলাদুন নবী অর্থ আমাদের সুপরিচিত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্ম মুবারক। তিনি যে ইন্তেকাল করেছেন, ওফাত হয়েছে, এটাকে বলে ওয়াফাতুন নবী। কি বলে? ওয়াফাতুন নবী। অর্থাৎ আমাদের নবীর সুপরিচিত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল, জন্ম মৃত্যুর মাঝখানে যে জিন্দেগিটা ছিল এটাকে বলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাতুন নবী অর্থ আমাদের সুপরিচিত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস, জীবন ইতিহাস। তো যেহেতু আজকে সিরাতুন নবী মাহফিল, তো আমরা কথা শুনবো ইনশাআল্লাহ নবীজির জীবনী থেকে। আজকে সিরাতুন নবী মাহফিল এলাকার আরো মানুষ কিন্তু জানে, মাইকের আওয়াজ তাদের কাছে যাচ্ছে, কিন্তু তাদের আসার জন্য আল্লাহ তৌফিক দেন নাই, আসার জন্য তৌফিক দেন নাই। তো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে সামনে নিয়ে আমি কোরআনুল কারীমের দুই জায়গা থেকে দুই টুকরা আয়াত তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত বাণী পবিত্র হাদিস শরীফের মধ্য থেকে একখানা হাদিস পড়েছি।
তো নবীজির জীবনী সম্পর্কে কিছু সংখ্যক সাহাবা জড়ো হয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে গেলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে গিয়ে বললেন, নবীজির ইতিহাস, নবীজির আখলাক, নবীজির চরিত্র সম্পর্কে আপনি একটু আমাদের কাছে বর্ণনা করেন। আম্মা জান আয়েশা পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়া বললেন, নাফাতাকরাউনাল কুরআন, ও সাহাবারা, আপনারা কি কোরআনুল কারীম তেলাওয়াত করেন না? পাল্টা প্রশ্ন দিয়া বললেন, ও সাহাবারা, আপনারা কি কোরআনুল কারীম তেলাওয়াত করেন না? সাহাবারা প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিলেন, ক্বালু বালা, অবশ্যই আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করি। আম্মা জান আয়েশা জবাব দিলেন, কানা খুলুকুহুল কুরআন, কোরআনুল কারীম যা আপনার আমার নবীর আদর্শই হুবহু তা। বলি সুবহানাল্লাহ। কি বললেন আম্মা জান আয়েশা? বলেন কোরআনুল কারীমটাই যা, নবীর আদর্শটাই তাই। কোরআনুল কারীম যা, নবীর আদর্শটাই তাই। সহিহ হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে প্রত্যেক সোমবার একটা রোজা রাখতেন। সপ্তাহে কি বার? জোরে বলেন। সপ্তাহে প্রত্যেক সোমবার আপনার আমার মায়ার নবী রোজা রাখতেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন প্রত্যেক সোমবার রোজা রাখেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সাহাবারা, সোমবার দিন রোজা রাখি আমি দুইটা কারণে। কয়টা কারণে? জোরে বলেন। বললেন, ও সাহাবারা, সোমবার দিন রোজা রাখার আমার দুইটা কারণ। এক নম্বর কারণ হলো, আল্লাহ তাআলা যেদিন আমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আমার জন্ম মুবারক যেদিন হয়, আমার মিলাদুন্নবী যেদিন হয়, ওই দিনটা ছিল সোমবার। আমি সোমবার দিন রোজা রাখার মাধ্যমে আমার জন্ম মুবারক মিলাদুন নবীর শুকর আদায় করি। কি করি? আল্লাহ তাআলা সোমবার দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, এই শুকরিয়া আদায়ের যে সোমবার আমি রোজা রাখি। কি রাখি? আপনিও যদি নবীর মিলাদুন নবীতে কোনো আমল করতে চান তাহলে রোজা রাখতে পারেন। কি রাখতে পারেন? রোজা রাখতে পারেন। মিলাদুন্নবী আলোচ্য বিষয়, সিরাতুন নবী পালনীয় বিষয়। মিলাদুন্নবী চাইলেও আপনি পালন করতে পারবেন না। বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যখন হয়, মা আমিনা বলে, আমার সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, সব মহিলাদের বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সময় রক্তপাত হয়, যন্ত্রণা হয়, ব্যথা হয়। আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, আমি মা আমিনার কোনো ব্যথা অনুভব হয় নাই। এটা কি আপনার আমার মায়ের দ্বারা সম্ভব নি? সম্ভব? মা আমিনা বলেন, আমার সন্তান যখন দুনিয়াতে আসছে তখন নাভি কাটা অবস্থায় দুনিয়াতে আসছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কার মধ্যে রয়েছে? আপনাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আরে মুসলমান, তোমার নেতার মধ্যে তোমার উত্তম আদর্শ নাই। আব্রাহাম লিঙ্কনের আদর্শের ভিতরে তোমার জন্য উত্তম আদর্শ নাই। প্লেটোর আদর্শের ভিতরে তোমার জন্য উত্তম আদর্শ নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কাদের জন্য? আল্লাহ তাআলা বলেন, হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহর রাজি খুশি চায়। আল্লাহ তাআলা বলেন পরবর্তীতে তাদের জন্য রয়েছে রাসূলের মধ্যে উত্তম আদর্শ। তিনটে গুণ যাদের ভিতরে আছে। কয়টা গুণ? কয়টা গুণ? তিনটা গুণ যাদের ভিতরে আছে, আল্লাহর রাসূল তাদের জন্য উত্তম আদর্শ। এক নম্বর, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহর রাজি খুশি চায়। ওয়াল ইয়াউমাল আখির, যারা আখিরাতের ভালাই চায়, কল্যাণ চায়। ওয়া যাকারাল্লাহা কাসীরা, যারা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা শুনিয়া লও, হে ঈমানওয়ালারা, তোমরা আমি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো। কি করো? আমি মাওলাকে বেশি বেশি করে স্মরণ করো। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করলে আল্লাহ যেমন খুশি হয়, আল্লাহর রাসূলকে ও সুন্নি ও আশিক ভাই, শুধু রবিউল আউয়ালে নবীকে স্মরণ করবা না, নবীকে স্মরণ সব সময় 12 মাস করবা। নবীর স্মরণ যত বেশি করবা আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? আল্লাহ খুশি হবে। তিনটা গুণ মুমিনদের ভিতরে পাওয়া যায়। কাদের ভিতরে? তিনটা গুণ মুমিনদের ভিতরে পাওয়া যায়। তিনটা গুণের মুনাফিকদের ভিতরে তিনটা গুণের একটাও নাই। আল্লাহ বলেন, তোমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, মুমিনদের জন্য রয়েছে রাসূলের মধ্যে উত্তম আদর্শ। যারা মুমিন, তোমার জীবনের আদর্শকে নবীর আদর্শ হিসেবে বানায়া নাও। যারা মুনাফিক, তোমরা নবীর আদর্শকে নিজের আদর্শ বানাইতে পারবা না। নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন হিজরত করে। মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার আগের 3 বছর নবীজির উপরে এত আঘাত, এত অত্যাচার, এত জুলুম। কেন এই 3 বছর এত আঘাত? বলে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে নবীর মাথার উপরে দারুল আসবাব হিসেবে দুটো ছায়া দিয়েছিলেন। এক নম্বর ছায়া ছিল নবীর চাচা আবু তালেব, দুই নম্বর ছায়া ছিল নবীর সহধর্মিণী আম্মাজান খাদিজাতুল কুবরা। একই বছরের মাঝখানে দুইজনের ইন্তেকাল হয়ে গেল। কাফের বেঈমানেরা নবীর উপরে এত অত্যাচার শুরু করলো, এত অত্যাচার। নবী হিজরত করে মদিনায় চলে গেলেন। এত আঘাত, এত আঘাত, এত জুলুম, এত নির্যাতন আপনার আমার নবীর উপরে। মদিনায় গিয়া নবী একটা যুদ্ধ করলেন, খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধে যায়া নবী সাহাবা আজমাইনদেরকে নিয়া যুদ্ধর গর্ত খননের কাজ শুরু করলেন। সাহাবা আজমাইনদের বললেন, ও সাহাবারা, তোমরাও আমি নবীর সাথে গর্ত খননের কাজ শুরু করিয়া দাও।
ওখানে ছিল কিছু মুনাফিক, কি ছিল? নবীর আসল সাহাবা যারা, তারা নবীর সাথে কাজে লেগে গেলেন। কিন্তু যারা মুনাফিক, এরা বলে এই রোদ্রের ভিতরে গরম জমিন, গর্ত খনন করা আমাদের দ্বারা সম্ভব না, মিথ্যা অজুহাত দিয়া নবীর থেকে ভাগো। এক মুনাফিক যে বলে, পয়গম্বর আমার বাড়ি অসুস্থ, দেখাশোনার কেউ নাই, বাড়িতে যাওয়া লাগবে। আর এক মুনাফিক যে বলে, পয়গম্বর আমার বাড়ি বাজার করার কেউ নাই, বাজার করতে যেতে হবে। নবী নরম দিলওয়ালা মানুষ, নরম দিল দিয়া ছুটি দিবেন দিবেন ভাব। এমন সময় রূহুল কুদুস জিব্রাইল আমিনের আগমন হয়ে গেল। জিব্রাইল আমিন এসে বলে, পয়গম্বর এগুলো সব মুনাফিক, এদের অন্তরের নিয়ত বড় খারাপ, এদের অন্তরের নিয়ত বড়। নবী আপনি কেন জানেন না? না জানার কারণ নবী আপনি আলিমুল গায়বের মালিক না। নবী কি গায়বের মালিক? নবী আপনি না জানার কারণ আপনি আলিমুল গায়বের মালিক না। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ বলে আলিমুল গায়বের মালিক আমি আল্লাহ। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলে আসমান জমিনের কোন বাসিন্দারা কিন্তু গায়েব জানে না। গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। তো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, আল্লাহ তাআলা নবীর সিরাত, নবীর আদর্শকে আমাদের নিজের জীবনের আদর্শ বানানোর তৌফিক দিন।